Oh,
শ্রীলঙ্কার বিপক্ষে ব্যাটিংয়ে নেমে শেষ টি-20তে পাওয়ার প্লেতেই ব্যাটিং বিপর্যয়ে পড়ে ইংল্যান্ড। মাত্র 34 রানে হারায় টপ অর্ডারের 4 wicket.
Oh, is that an edge? Yes, it is.
Ben Duckett golden duck, Jacob Bethell 3 run, Tom Banton 7 ও অধিনায়ক হ্যারি ব্রুক আউট 3 বলে 4 রানে।
Oh, brilliant.
পাওয়ার প্লের 6 ওভারে ইংল্যান্ড তোলে 4 উইকেটে 35 রান। জশ বাটলারও ইনিংস বেশি লম্বা করতে পারেনি, ফিরে যান 21 বলে 25 রানে।
Oh, bowled him. Throw.
এরপরে স্যাম কারান ও Will Jacks কিছুটা বিপর্যয় প্রতিরোধ করে। 10 ওভারে ইংল্যান্ডের সংগ্রহ 5 উইকেটে 59 রান।
Skies is absolutely.
তবে শ্রীলঙ্কার দুর্দান্ত বোলিংয়ে ব্যাট হাতে অসহায় ইংল্যান্ড। Will Jacks ফিরে যান 3 রানে। 60 রানে ইংল্যান্ডের ষষ্ঠ উইকেটের পতন।
Been hit away for four. That
এরপরে লিয়াম ডসনকে নিয়ে স্যাম কারান সপ্তম উইকেটে দুর্দান্ত ব্যাট করে। 16 ওভার 5 বলে সফরকারীদের স্কোর 17 রানে পৌঁছে।
This has gone really high.
17 ওভারে মাথিশা পাতিরানার জোড়া উইকেট শিকার। তবে স্যাম কারান কান্ডারির ভূমিকায় 44 বলে অর্ধশতক পূর্ণ করে।
Beautifully struck.
20 over শেষে ইংল্যান্ড তোলে 9 উইকেটে 128 রান। স্যাম কারান 48 বলে করে 58 রান। দুষ্মান্ত চামিরা 24 রান দিয়ে নেয় 5 উইকেট।
Oh dear. That's wicket number.
129 রানের সহজ টার্গেটে নেমে প্রথম ওভারেই উইকেট হারায় শ্রীলঙ্কা। কামিল মিশারা আউট 2 বলে 0 রানে, লুক উডের উইকেট শিকার।
Dawson strike.
দারুণ শুরু করা পাথুম নিসাঙ্কা আউট 12 বলে 23 রানে। পাওয়ার প্লের 6 ওভারে স্বাগতিক লঙ্কানরা তোলে 2 উইকেটে 46 রান।
Was recalled. It's up in the air.
9 ও 10 ওভারে লঙ্কানরা হারায় আরও 2 উইকেট। পবন রত্নায়কে 15 বলে 13 ও কুশল মেন্ডিস আউট 26 বলে 26 রানে।
On top of it, managed to time it.
10 ওভারে লঙ্কানদের সংগ্রহ 4 উইকেটে 64 রান। বাকি 10 ওভারে তাদের জয়ের জন্য আরও দরকার 65 রান।
A very good shot.
এরপরে কামিন্দু মেন্ডিস জনিত লিয়ানগেকে সাথে নিয়ে স্কোরবোর্ড সচল করার চেষ্টা করে। কামিন্দু মেন্ডিস ব্যর্থ হয়ে ফিরে যান 11 বলে 15 রানে।
Inside edge going onto the oh, that's in the air.
Janith লিয়ানগেরও বিদায় 19 বলে 17 রানে। 15 ওভার 4 বলে শ্রীলঙ্কার স্কোর 6 উইকেটে 17 রানে পৌঁছে। শেষ 24 বলে তাদের জয়ের জন্য দরকার 26 রান।
Three in the over.
18 ওভারে জ্যাকব বেথেলের 3 উইকেট শিকারে শ্রীলঙ্কার জয়ের দ্বার প্রান্তের ম্যাচ ছিনিয়ে নেয় ইংল্যান্ড।
Theekshana tries. Third man.
শেষ 12 বলে শ্রীলঙ্কার জয়ের জন্য দরকার 16 রান, হাতে তখন 1 উইকেট। 19 ওভার 3 বলে শ্রীলঙ্কা অল আউট 116 রানে।
Used so much more turn from this pitch.
এতে ইংল্যান্ড জয় পায় 12 রানে। 12 রানের জয়ে 3-0-তে সিরিজ জিতে নিল England. Man of the match O man of the series Sam Curran.